Hello friends, welcome back to our channel. প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। Very very good morning. আপনারা যে যেখানেই আছেন না কেন, ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে জানাই ভালোবাসা। তো আমরা সবাই খুব ভালো আছি। তো এখন আমি সকাল সকাল উঠে পড়েছি, বুঝতেই পারছেন আমি কেন উঠেছি। তো প্রত্যেক দিনই সকাল সকাল উঠতে হয়, আর একটু রান্নাবান্না থাকে মেন কথা সকালবেলায়। তো এখন বাজে প্রায় পাঁচটা মতো। তো এখন উঠে ভাবছি আপনাদের সাথে একটু গল্প করে নিই, তারপরে বাদ বাকি সারাদিন কী কাজ করছি না না করছি সবটাই শেয়ার করব, ঠিক আছে? তো বরমশাই এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাক, তো আমি আমার কাজগুলো সেরে নিই, ঠিক আছে? তো আজকে সকালে একটু রান্না করব, কি লাউ, লাউয়ের তরকারি আর রুটি, তারপরে দেখা যাক কী করা যায়, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই যে লাউ, এই লাউটাই আমি রান্না করবো। ইমা, এখানে কি হয়েছে আমি তো দেখিনি। এটা পচা না, অবশ্য একটু মানে দাগ হয়ে আছে, ঠিক আছে। আমি যখন কাটবো তখন ওটা ফেলে দিয়ে ঠিকঠাক করে কেটে নেবো সবজিটা। আর এখানে ডিম আছে, বর মশাইয়ের জন্য একটু সেদ্ধ করে দেবো। আর টমেটো আছে, আলু আছে, পটল আছে, ভেন্ডি আছে, দেখা যাক কি করা যায় সবজি, ঠিক আছে? ভীষণ গরম পড়ছে, তো আমি রাতেই সব কিছু ক্লিন করে রেখেছি। আর এই যে দেখুন বাইরের ওয়েদার, এত রোদ উঠে গেছে কি বলবো, এত রোদ, আর মনে হচ্ছে কুয়াশা পড়ছে। তো ওই মোবাইলে বোঝা যাচ্ছে কি বুঝতে পারছি না, মনে হচ্ছে প্রচুর কুয়াশা পড়েছে আর রোদ। আবার দুদিন ধরে ভীষণ রোদ পড়ছে আর গরম ভীষণ। এখানে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, চারটে ডিম বসিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কি হয় বলুন তো, লবণ দিলে সেদ্ধ করার পরে না খোসাটা ছাড়াতে খুব ভালো হয় আর কি, সুবিধে হয় এক কথায়, ঠিক আছে? ঠিক আছে, এখন আমি সবজিটা কেটে নিই। এই যে লাউ, লাউটা নিয়ে এখন আমি বসে পড়েছি, এখন কাটবো, দেখা যাক কেমন কচি না পেকে গেছে। দেখা যাচ্ছে গো, কচি আছে। এর মধ্যে রেখে দিচ্ছি, পরে কুচি করে নেব।
একইভাবে সবগুলো ছুলে কেটে এখন আমি জলের ভেতরে রেখে দেবো।
হ্যালো গাইস, দেখুন অম্বিকা এত সুন্দরভাবে লাউগুলো কাটছে, মানে বটিতে। সবাই কিন্তু বটিতে কাটতে পারে না, সবাই চাকু ছুরি এগুলোর সাহায্যেই কাটে বেশি। দেখুন পাতলা পাতলা করে, মানে এই গরমে এই লাউ দিয়ে যদি চিংড়ি হয় তাহলে তো কোনো বলার কথাই নেই, মানে একদম অমৃতর মতো লাগবে। আর সব থেকে ভালো খাবার এই গরমে, কারণ এতে পেট ভালো থাকে, এতে কোনো মশলা তেমন বেশি ইউজ হয় না, কোনো মশলা ইউজ হয় না এতে। দেখুন কত সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কাটছে।
এই গ্রামের মানুষও পারে গো কাটতে, এ তো শহরের মানুষও না, এই চাকু দেখি কত মোটা মোটা করে কাটে দেখি। তো এই বটিতে সেরকম ধার নেই, তো আর একটু চিকন হতো, আমার কষ্ট করে একটু কাটতে হচ্ছে, বুঝলা।
আর গ্যাসে কি বসিয়েছে?
ডিম।
এই সাইডটা ডিমটা সেদ্ধতে বসিয়েছিল, গ্যাসটা বন্ধ করে দিয়েছে, ডিমটা মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ডিমটা হয়ে গেছে সেদ্ধ। দেখুন ডিমের অবস্থা, এই গরমে ডিমের অবস্থা এত বাজে যে ডিম ফুটে গেছে আর ডিম সেদ্ধ হয়ে গেছে, এর জন্য ঢাকা ছিল।
তো এখন আমি লাউটা রান্না করে নিচ্ছি। তো ফোড়নে দিয়েছি জিরা, তেজপাতা আর লাউটা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হলুদ, সামান্য একটু জিরা, একটু পাউডার দিয়ে একবারে মিশিয়ে রান্নাটা করবো সিম্পল ভাবে। এই গরমে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না উনানের পাড়ে, কি আর বলবো। এই খুন্তি কইব, এবার একটু নাড়াচাড়া করে নিই দেখি, তারপরে ঢাকা দিয়ে রান্না করে নেব, দিয়ে ময়দাটা মেখে নেব। এত গরম, কি বলবো, এত গরম। দুদিন বৃষ্টি হয়েছিল, বেশ ভালো লেগেছে, আবার সেই গরম। একটু জল ছাড়বে, লাউ থেকে তো জল ছাড়ে, এটা সাধারণ কথা। আর একটু সামান্য একটু হলুদ দিতে হবে।
হুম।
ঠিক আছে, এখন আমি রান্নাটা করে নিই বন্ধুগণ, বন্ধুরা সবাই, ঠিক আছে, গরমের মধ্যে। তারপরে আটাটা মেখে রেখে দেবো। এই যে লবণ দেখতে পাচ্ছেন, হাতটা একটু ভিজেছিল দেখে মানে লবণটা কেমন হয়ে লেগে গেছে, তো লবণটা আমি আটার ভেতরে দিয়ে দিয়েছি। এখন আটাটা মেখে নেব। একটু কাছে বন্ধুরা, ভিজে গামলাতে আটা মাখলে কি অবস্থা, এই সাইডগুলো না ভীষণ পরিমাণে লেগে গেছে আগে থেকে। তো আটাটা আর একটু মেখে এখন আমি ঢেকে রাখবো। তো বরমশাই এখন একটু পান্তা ভাত খাচ্ছে, আর এখানে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ছোলা আর বাদাম ভেজানো ছিল, সরি ছোলা বলছি কেন, কিশমিশ আর বাদাম ভেজানো ছিল। ও ভাতের সাথে একটু চিনি খায়, পছন্দ করে, তো লবণ চিনি দিয়ে মেখে নেবে। আর সাইডে ডিম আছে। ও আর সেরকম কিছু নেয় না পান্তা ভাতে, অনেকে পেঁয়াজ লঙ্কাও পছন্দ করে না। আর এই যে দেখুন লাইয়ের কি জল ছেড়েছে, এত জল ছেড়েছে কি বলবো। কখন থেকে আমি বসিয়েছি, আটা মেখেছি, তারপরেও দেখছি আমি, যদিও বা গ্যাসটা সিমে ছিল, তো এসে দেখছি জল ছেড়ে দিয়েছে। তোমাদের দাদা ভাই এসে আগে দেখলো, যে বললো প্রচুর জল আছে। আমি বললাম তুমি তাহলে গ্যাসের জোরটা বাড়িয়ে দাও। তো আর একটু রান্না করতে হবে, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ করতে থেকো, আশা করি ভালো লাগবে। এই কি চিন্তা করছো?
হুম, চিন্তা করছি এত মশলাপাতি খেলে গরমে বাঁচা যাবে না।
হ্যাঁ, কোথায় দিয়েছি মশলাপাতি?
স্পাইসি
স্পাইসি, ঠিক আছে খেয়ে নাও।
যে গরম, সাদা মাটা খেতে হবে।
হুম, ঠিক আছে ঠিক আছে, এখন আমি রান্নাটা কমপ্লিট করি, বন্ধুদের সাথে আবার পরে কথা হবে।
তো বন্ধুরা, এইখানে আমি আলু, পটল আর টমেটো, পটলগুলো ছুলে নিয়েছি, আলুগুলো ছুলে নিয়েছি, এগুলো কাটবো এখন। একটুখানি ওকে অম্বিকাকে একটুখানি হেল্প করে দিই কেটে। এগুলো কি হবে, ভাজা হবে?
না না, আলু পটলের তরকারি হবে, এখন আমি রুটি বানাবো। যে
ও ঠিক আছে।
এগুলো কি গোল করা হয়ে গেছে, এখন আমি রুটি ভাজতে যাবো, চলে এসো।
হ্যাঁ তোমার, হ্যাঁ এদিক এদিকে লুজ, ঠিক আছে। এইদিকে রুটি বেলা হচ্ছে আর এইদিকে ভাজা, দুটো অলরেডি ভেজে ফেলেছে। আমার পটল, টমেটো, আলু কাটা হয়ে গেছে। আর কি কাটতে হবে?
আর আদা টাদা ছেঁচো একটু, আদা ছেঁচো আর পেঁয়াজ কাটো একটু।
আর ছেঁচবো আদা আর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হেল্প করো তাড়াতাড়ি।
বাহ, বাইরে দেখুন কি পরিমাণে বন্ধুরা রোদ সকালে,
সকাল থেকেই উঠেছে, তুমি তো তখন একটু শুয়েছিলে, তাড়াহুড়ো করে।
আরে ভীষণ পরিমাণে রোদ।
হটপটে রেখে দিয়েছি, আর এখন আলু পটলের তরকারিটা করে নিচ্ছি। তো আলু পট আলুটা প্রথমে একটু ভেজে নিয়েছি, পটলটা একটু কম ভাজছি, একসাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে টমেটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, আর এরপরে পেঁয়াজ দেব, আর বাদ বাকি গুঁড়ো মশলা দিয়ে একটু জল দিয়ে কষিয়ে হালকা একটু জল দেবো, তাহলেই পটলের তরকারি আমার রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যাওয়ার পরে আর তোমাদের সাথে সেরকমভাবে কথা হয়নি। তো তোমাদের দাদাভাইকে মানে ও হলো সকালবেলায় বাসি ভাত খেয়েছে আর ডিম সেদ্ধ খেয়েছে, আর সেরকম কিছু খায়নি, বললো খিদে পাচ্ছে না। তো আমি রুটি তরকারি ভাত ওকে সব কিছু টিফিন ক্যারিতে দিয়ে দিয়েছি, ও নিয়েই চলে গেছে। আর আমি তারপরে খেয়েছি, খেয়ে মানে স্নান করেছি আজকে দুবার, ঠিক আছে। এত গরম পড়ছে, তারপরে আজকে এখন রিলস বানাতে এসেছি, চুল ছেড়ে দিয়েছি, ঘাম চুয়াচ্ছে আমার, ঠিক আছে। তো আমি আর দিদি উপরে এসেছি, তো দিদি ঘর দেখে বেড়াচ্ছে উপরে, ওই যে দিদি, ঠিক আছে। তো এখন রিলস বানাবো। তো দুপুরবেলায় আধা ঘন্টা মতো ঘুমিয়েছি, আর এখন ছাদের উপরে এই গরমের মধ্যে গরম হাওয়া খেতে এসেছি, ঠিক আছে। তো এখন আমি মানে রিলসটা বানিয়ে নিই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো। তুমি কিছু বলবা? গরম কেমন?
প্রচুর গরম, বাপরে বাপ, থাকা যাচ্ছে না।
থেকে রিলস বানিয়ে এসে একটু আড্ডা দেওয়ার পরে রান্না করতে চলে এসেছি। গরমে সকালেতে মানে অমৃতের সমান খাবার খেয়েছি, মানে লাউ এত ভালো খাবার একটা, ঠান্ডা রাখবে শরীরকে। তো এখন কিছু ধোয়া পাকলা ছিল সেগুলো সারছি, এক সাইডে চিকেন বসিয়েছি, ভালো খাবারও খাচ্ছি তার সাথে খারাপটাও খাচ্ছি। হ্যাঁ, তো সবাই ভাববেন যে খারাপ কেন বলছি, তো এত গরমে মাছ মাংস নিশ্চয়ই শরীরের জন্য খুব একটা ভালো জিনিস না, অতিরিক্ত গরম লাগে। তো কার লাগে আমি জানি না, আমাদের লাগে, আমি ওই জন্য আমার থেকে আমি বুঝে শুনে বললাম কথাটা, তো সবার তো নাও লাগতে পারে, ঠিক আছে। তো অনেকদিন বাদ দিয়ে শাড়ি পরে আমি কাজ করছি, ঠিক আছে। তো এগিয়ে এসো, দেখা হবে। তো এই যে এখন আমি চিকেনটা অল্প তেল দিয়ে রান্না করছি। এই গরমে বেশি তেল দিলে না ভালো লাগে না, শরীর খারাপ করে, কম মশলা আছে। তো এখানে পেঁয়াজটা একটু বেশি আছে তাই এখন আমি ঢেকে ঢেকে কষিয়ে নেব, ঠিক আছে। আরে তুমি আজকে রাতে কি খাবে?
যা আছে তাই খাবো,
তুমি ভাত না রুটি? তুমি দুপুরে তো সেরকম খাবার খাওনি।
ভাত রুটি দুটোই খাবো।
ঠিক আছে, কোনো ব্যাপার না। করিস না রে বাবা, করিস না, একটু কাছ থেকে দেখাও। তো আমি চিকেনে আলু ব্যবহার করিনি, মানে দিইনি আর কি, খাবো না। এখানে গরম মশলা দিচ্ছি, ব্যাস, ঠিক আছে না?
হুম।
তো এখন নাড়াচাড়া করে আর একটু গ্রেভি মানে কমিয়ে নেব, ঠিক আছে। তো এত গরম লাগছে আর ভালো লাগছে না, ঠিক আছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনাদেরই ভালো লাগবে না পরে দেখতে। তো বক বক না করে ভিডিওটা এখন এন্ড করব।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার পাশে না থাকেন তো আমি এগিয়ে যেতে পারবো না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আরেকবার দেখিয়ে দাও কাছ থেকে। এই যে হয়ে গেছে রান্না, এখন খেয়ে নেবো ব্যাস। Good night, tata, bye bye.